বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, ওরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ওরে আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আর সোনা দেহে ঘাম ঝরে, আর সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফোটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। আর ইচ্ছে জামাই করব আদর, আর ইচ্ছে জামাই করব আদর, দানা নাই তো ঘরে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, ওরে যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যাই হোক বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি একটি খালি কণ্ঠে মিউজিক ছাড়া গান গেয়ে শুনিয়েছি। তো আমার গানটি আপনাদের কাছে কেমন লেগেছে, আমার গানটি কেমন হয়েছে, অবশ্যই সবাই আমাকে জানাবেন এবং ভালোবেসে পাশেই থাকবেন। তো যদি আপনাদের ভালোবাসা পাই, ইনশাল্লাহ আগামী দিনে আরও সুন্দর সুন্দর গান খালি কণ্ঠে আপনাদের সামনে গিয়ে শোনানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুগণ, আপনারা ভালোবেসে পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।